সংকট নিরসনে রাজনৈতিক দলগুলো আসলে কি কোনো ভূমিকা রাখছে নাকি রাখছে না? কেউ কি সময় ক্ষেপণ করতে চাচ্ছে, আবার কোনো পক্ষ কি খুব তড়িঘড়ি করে এর নিষ্পত্তি চাচ্ছে, এমন একটি আলোচনা রাজনৈতিক মহলে চলছে। বিবিসি বাংলার একটা রিপোর্ট দেখছি, বিএনপির প্রার্থী তালিকা কি সরকারের সময়সীমার বিপরীতে কৌশল? এটাও কিন্তু খুবই উল্লেখযোগ্য বিষয়। বলা হচ্ছে যে ৮ মাসেও যেখানে ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করতে পারেনি এবং দিন শেষে যেখানে বিএনপি মনে করছে যে ঐক্যমত্য কমিশন জনগণের সঙ্গে প্রতারণা করেছে, সেই অবস্থায় ৭ দিনের যে সময়সীমা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে সংকট নিরসনে, সেটা কি আদৌ সম্ভব? সম্ভব না। ৭ দিনের মধ্যে ইতিমধ্যে ৫ দিন চলে গেছে, আর আছে ২ দিন। তো ২ দিন আর ২ দিনের মধ্যে কি হবে? কালকে রাতেই ডাক্তার তাহের ফোন করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। তো শুরুতেই কেন ফোন করলেন না? ডাক্তার তাহের জানেন যে এটাও একটা তাদের কৌশল যে তারা উদ্যোগী হয়েছে কিন্তু বিএনপি সাড়া দেয়নি। যদি সত্যি সিরিয়াস হতো তাহলে প্রথম দিনেই কিন্তু ডাক্তার তাহের ফোন করতে পারতেন, কিন্তু ফোন করেননি। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপি তাদের পক্ষ থেকে ফোন করার প্রশ্নই ওঠে না, কারণ তারা মনে করেন যে এই ইস্যু নিয়ে যদি আলোচনা চলে তাহলে এটা তাদের একটা পরাজয় হবে। যে গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে জামাতের সঙ্গে তাদের আলোচনা করতে হচ্ছে। বরং তারা পুরো বিষয়টাকে তাদের অনুকূলে আনার জন্য সারা দেশে নির্বাচনী একটি আবহ তৈরি করার জন্য প্রার্থী তালিকা ঘোষণা করেছে। এবং এখন সত্যি দেখেন সারা বাংলাদেশে ২৩৭ জনের যে প্রাথমিক তালিকা ঘোষণা করেছে তার ভিত্তিতে নানা রকম রিয়াকশন, বিএনপির মধ্যেই মারামারি, হাতাহাতি, পাল্টাপাল্টি কর্মসূচি, ক্ষোভ, বিক্ষোভ, আবার অধিকাংশ জায়গায় হলো আনন্দ উচ্ছ্বাস এবং সেই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে। তবে যেহেতু বড় দল, সুতরাং দলের মধ্যে নানা রকম প্রতিক্রিয়া আছে। হয়তো বিএনপি এটাই চেয়েছে যে নির্বাচনমুখী নানা রকম প্রতিক্রিয়া থাকুক এবং সবার মনোযোগটা থাকুক নির্বাচনের দিকে, এবং সেই দিক দিয়ে বিবেচনা করলে বিএনপি অত্যন্ত সফল। এই কারণে বিএনপির পরপর কিন্তু এনসিপিও প্রার্থী তালিকা ঘোষণা করছে, তারাও নির্বাচনী ফর্ম বিক্রি শুরু করার মধ্য দিয়ে তারা তাদের সীমিত পরিসরে কিন্তু নির্বাচনী কার্যক্রম শুরু করেছে। তাদের মুখে এখন ওই বিএনপির যারা নমিনেশন পায়নি তাদেরকে আহ্বান জানাচ্ছে যে এনসিপিতে আসার জন্য। মোট কথা দুটি তিনটি প্রধান রাজনৈতিক দলের মধ্যে দুটি রাজনৈতিক দল কিন্তু তাদের লোক মানে এখন তারা নির্বাচনমুখী কার্যক্রম শুরু করেছে। জামাত কেবল হঠাৎ করে একটা আন্দোলন করেছে, তারা মিছিল করেছে, স্মারকলিপি দিয়েছে, কিন্তু এইটা খুব একটা ধোপে টিকবে বলে মনে করে না কেউ। সেই কারণে রাতের বেলায় কিন্তু দিনে মিছিল করলো, জামাতের নেতৃত্বে, আবার রাতের বেলায় জামাতের নেতা বিএনপি মহাসচিবকে ফোন করে বলছে আলোচনায় বসার জন্য। যখনই কেউ আলোচনায় বসার জন্য অনুরোধ করে, এটা ধরে নেওয়া হয় তারা কিছুটা দুর্বল একটা অবস্থানে চলে যাওয়ার প্রেক্ষিতেই তারা আলোচনা চায়। কিন্তু যারা মূল ফ্যাক্টর, সেই বিএনপি কিন্তু তারা এই আলোচনার আহ্বানকে স্বাগতও জানাচ্ছে না, নিন্দাও জানাচ্ছে না, তারা তাদের কৌশলে এগোচ্ছে। আর সেই কৌশলটা হচ্ছে যে সমস্ত প্রার্থীদেরকে, বিএনপির সম্ভাব্য নেতা কর্মী সবাইকে নির্বাচনের মাঠে তারা নামায় দিচ্ছে। নির্বাচনের মাঠে নামা মানে তারা এখন নির্বাচনী প্রচার প্রচারণা চালাবে, মানুষের দুয়ারে দুয়ারে যাবে, বাড়ি বাড়ি যাবে, দোকানপাটে, হাটে, বাজারে, সব জায়গায় যাবে। ফলে মানুষও আস্তে আস্তে ওই নির্বাচনের কাতারে সামিল হবে এবং সেই দিক দিয়ে বিবেচনা করলে বিএনপি কিন্তু অত্যন্ত সফলভাবে একটা গুটি মারছে। সেই গুটি চালে কিন্তু জামাত অনেকটা ধরাশায়ী হয়েছে। জামাতের এখন দৃশ্যমান না তাদের নির্বাচনী তৎপরতা, যদিও তাদের মহিলা কর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছে, কিন্তু একদিকে আন্দোলন আবার একদিকে নির্বাচন, জিনিসটা ঠিক মিলছে না। ফলে কিছুটা ব্যাকফুটে চলে গেছে কিন্তু জামাত। আগে যে অবস্থাটা ছিল বিএনপি, যে তার সারাক্ষণ আলোচনার কেন্দ্রে ছিল গণভোট কখন হবে, জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে, এই আলোচনার থেকে কিন্তু তারা বের হয়ে এসে এখন নির্বাচন নিয়ে তাদের সব তৎপরতা। সব মিলায় বলা যায় যে এই ক্ষেত্রে বিএনপির কৌশল অত্যন্ত সফল হয়েছে এই মুহূর্ত পর্যন্ত। এখন রাজনীতিতে শেষ বলে কথা নেই, পরবর্তীতে জামাতের কি কৌশল হয়, সরকার কি সিদ্ধান্ত নেয়, তার উপর আবার রাজনীতির গতি প্রকৃতি নির্ধারিত হবে। দর্শক।